আসলে আপনি তো কঠিন প্রশ্ন করে ফেলেন। হয়তো আজকে আমরা ডাস্টবিন দেখতে পারি, অথবা তাদেরকে টয়লেটও আমরা দেখতে পারি বর্তমানে যারা থাকবেন। বায়তুল মোকাররমের যে প্রধান ইমাম, তার মতো একজন লোক যদি পালিয়ে যায়, তাহলে আমরা কাকে বিশ্বাস করবো, কোন দলকে বিশ্বাস করবো বলেন? অতীত অভিজ্ঞতা তিক্তময় মুদ্রা এপিঠ ওপিঠ সমানই হয়ে যাচ্ছে। আমরা যতই সাবান সোডা দিয়ে ধুই, আমরা কখনোই কিন্তু ভালো হতে পারবো না। ইন্টেরিয়র গভর্নমেন্ট যারা একটা ক্ষণস্থায়ী সরকার, তাদেরকে এতটা চাপ দিয়ে আসলে কি সম্ভব? আমরা আশা করি যে তাদের রক্ত বৃথা যাবে না। অবশ্যই তাদের রক্তের ভিতর দিয়ে যে নতুন স্বাধীনতা এসেছে সেটা মানুষ ভোগ করতে পারবে। জুলাই অভ্যুত্থান এর কেন্দ্র করে আমার একটা উপন্যাস বের হয়েছে। উপন্যাসটা হচ্ছে শ্রাবণের গল্প, এবং জুলাই আন্দোলন কেন্দ্রিক এই গল্পটা প্রবর্তিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মেয়েকে কেন্দ্র করে। তো এখানে রোমান্টিসিজম, কমেডি, তারপর রেভলিউশন এবং ট্র্যাজেডি সবগুলো মিক্সড আছে। ধারাবাহিকভাবে যে জুলাই বিপ্লব নিয়ে বইগুলো লেখা হয়েছে তার চেয়ে সম্পূর্ণ একটা বিপরীত ধর্মী বই, এবং আন্দোলনটাকে রোমান্টিসিজমের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে ট্র্যাজেডি আছে, মেলো কমেডি আছে। তো এখানেও বলা হয়েছে মিছিল থেকে ফিরলেই বাসর হবে, আদৌ কি আদিত্য অনুর বাসর হবে নাকি মিছিলেই? আসলে এই যে দেখা গেছে বাচ্চারা লেখাপড়া করে একটা চাকরি পাবে, চাকরি পেয়ে তারা সুন্দর একটা জীবনযাপন করবে, একটা অবস্থান তৈরি করবে। কিন্তু দেখা গেছে কোটা নামক অভিশাপের জন্য মেধাবী ছাত্রগুলো বারবার তারা কি হচ্ছে, তাদের সঠিক জায়গা যেতে পারছে না। এই জন্য একটা রেভলিউশন হয়েছে। আর এই রেভলিউশনে বলি হয়েছে সুন্দর সুন্দর ফুটপাতে আমাদের ভাই ও বোনেরা, তাদেরকে কেন্দ্র করেই মূলত এই উপন্যাসটা রচিত হয়েছে। এখানে আবরার হত্যা থেকে 2025 সালের 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যে স্বৈরশাসকের আমলে যে কর্মকাণ্ডগুলো হয়েছে সেগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখেন, আসলে একটা রেভলিউশন যখন হয়, এই রেভলিউশন মানে ধ্বংসাত্মক, আর এই ধ্বংসাত্মক থেকে সৃষ্টির বিষয়টা থাকে অনেকটা সুদূর প্রসারী। তারপর আমি মনে করছি যে ইন্টেরিয়র গভর্নমেন্ট আছে, তারা চেষ্টা করতেছে। আপনারা যখন একটা ডেমোক্রেটিক ওয়ে একটা গভর্নমেন্ট, ইলেকটেড গভর্নমেন্ট হবে, তখন এই ধারাবাহিকতা আরও প্রসারিত হবে। এখনো হচ্ছে না তা না, কিন্তু দেখা যাচ্ছে যে বিগত দিনের যে জঞ্জাল আছে, এই জঞ্জালগুলো পরিবর্তন করে নতুনত্ব সৃষ্টি করার একটা সময় দরকার। কিন্তু আমরা সময় যদি না দিয়ে তাদেরকে দোষারোপ করি তাহলে হবে না। আপনারা দেখছেন একের পর এক আন্দোলন, কাজের বুয়া তারা আন্দোলন করতে আছে, রিক্সাওয়ালা আন্দোলন করতে আছে, বিভিন্ন সমাজের লোক আন্দোলন করতে আছে। আসলে একটা ইন্টেরিয়র গভর্নমেন্ট যারা একটা ক্ষণস্থায়ী সরকার, তাদেরকে এতটা চাপ দিয়ে আসলে কি সম্ভব সব আদায়গুলো? শিক্ষকরা আন্দোলন করতেছে, যার যেখান থেকে আন্দোলন করতেছে। তা আমি মনে করি যে তাদেরকে সুযোগ দেওয়া উচিত, একটা নতুন পরিবর্তন আসবে অবশ্যই। যেহেতু হাজার হাজার আমাদের এখানে যারা আছেন, অসংখ্য ছাত্র ওরা প্রাণ দিয়েছেন, আমরা দেখেছি পাখির মতো গুলি করে তাদেরকে মারা হয়েছে। আমরা আশা করি যে তাদের রক্ত বৃথা যাবে না। অবশ্যই তাদের রক্তের ভিতর দিয়ে যে নতুন স্বাধীনতা এসেছে সেটা মানুষ ভোগ করতে পারবে। সময় অভাব, তাই একটু সময় দরকার। এবং আমি মনে করি সাথে সাথে তাদের এই বিষয়ে সচেতন হওয়া উচিত যে যে কোঠার জন্য ছাত্ররা আন্দোলন করেছে, প্রাণ দিয়ে, সেই কোঠা ব্যবস্থা এখনো কিন্তু নিরূপণ হয় নাই। আমরা বিভিন্ন চাকরি দেখতে পাচ্ছি, এটা জাতির জন্য খুবই হতাশাজনক এবং অনাকাঙ্ক্ষিত। আর এরকম চলতে থাকলে দেখা যাচ্ছে সেকেন্ড আর একটা রেভলিউশন হতে পারে, সেটা হবে অনেক ধ্বংসাত্মক, যা কন্ট্রোল করা খুবই বাইর হয়ে যায়।
এটা তো আমাদের যেগুলো কোটা ছিল একটু অফিসিয়াল কোটা ছিল, তাই না? কিছু একটা আনঅফিসিয়াল কোটা আছে, যেটা হচ্ছে ঘুষ বাণিজ্য, ঘুষ কোটা। তো এটা কতটুকু নিরূপণ হয়েছে? কোটা আন্দোলনের সফলতা এখানে কতটুকু?
আসলে আপনি তো কঠিন প্রশ্ন করে ফেলেন। আসলে ঘুষ এটা আমাদের রক্তের সাথে মিশে গেছে, অন্যায় রক্তের সাথে মিশে গেছে। আমাদের মেন্টালিটি যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবে, আমাদের নীতি নৈতিকতা যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবে, আমরা যতই সাবান সোডা দিয়ে ধুই, আমরা কখনোই কিন্তু ভালো হতে পারবো না। আমরা কি করছি, আমি একটা ক্ষমতা পেলাম, আমি সেটা অ্যাভয়েড করতে শুরু করি। আমাকে একটা ক্ষমতা দেওয়া হয়, আমি অ্যাভয়েড করতে শুরু করি। আমি মনে করি এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে এবং আমাদের যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে আরও সচেতন হতে হবে যে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই। কি করি, আমরা একটা অন্যায়কে প্রতিরোধ করে আমরা থামিয়ে যাই। তা থামার পরে কি হয় যে ওই অন্যায়গুলো আরও শক্তিশালী উঠে পড়ে। আমরা এই জন্য মনে করি সর্বস্তরের মানুষকে এগিয়ে আসা উচিত। আমার জায়গা থেকে আমাকে দাঁড়াতে হবে, আপনার জায়গা থেকে আপনাকে দাঁড়াতে হবে। তাহলে এই ধরনের অন্যায়, ঘুষ, বাণিজ্য এগুলো নিরাপন হবে, ধ্বংস হবে। কিন্তু এত সহজে হবে যে আমার মনে হয় না, কারণ আমাদের রক্তেই মিশে গেছে। এই জন্য রক্ত পরিষ্কার তো আর করা যাবে না, নীতি নৈতিকতা পরিষ্কার করতে হবে। আমি আশা করি যে এটা একসময় আস্তে আস্তে নতুন প্রজন্ম করতে পারবে, কিন্তু সময় দরকার হবে। আসলে নতুন প্রজন্ম আবার যদি মনে করেন পুরাতনকে আঁকড়ে ধরে, তাহলে আবার তারাও করাপ্ট হয়ে যাবে।
এই জিনিসটা, এটা কি সরকার পরিবর্তন করলে হবে বা ভালো সরকার আসলে হবে, না কি পরিবর্তন করা উচিত? আসলে আমাদের কি পরিবর্তন করলে বা কোন পদক্ষেপটা নিলে মূলত আমরা এই দুর্নীতিগুলো থেকে বের হয়ে আসতে পারবো?
ফ্যাসিজমের যে জায়গাটা, সে জায়গাটা ছিল সুদূর প্রসারী, রন্দে রন্দে প্রত্যেককে জড়ানো। তো দেখা গেছে এই ফ্যাসিজমের যে একটা ধারাবাহিকতা, সিকোয়েন্স সৃষ্টি হয়েছে, সেটা নিরূপণ হবে বলে আমার মনে হয় না এত তাড়াতাড়ি। এজন্য যারা নীতি নির্ধারক আসে তাদেরকে আরো সচেতন হতে হবে। দেখা গেছে আসলে দুর্নীতি, করাপশন যে বিষয়টা, এটা তো আপনি আমি সাধারণ মানুষ করি না। আপনি একটা অফিসে গেলে একজন অফিসের কর্মকর্তা করতে পারে, ওই অফিসে যদি বস যদি স্ট্রং হয় তাহলে তো ওখানে জুনিয়ররা কখনোই করতে পারে না। তা কি হয় যে আমরা দেখি জুনিয়ররা একটা করাপশন করে, তার একটা ইন্টারেস্ট কিন্তু সিনিয়ররা পায়, ওই সিনিয়র থেকে আরেক সিনিয়র পায়। এই চেঞ্জ অফ কম মানে যাকে শিকলের মতো চলে আসছে, সেইটা যদি রোধ না করা হয়, আর এটা রোধ করার জন্য আপনার মেন্টালিটি পরিবর্তন করতে হবে।
এটা কি মানে যদি সামনে যে নির্বাচন হবে ইনশাল্লাহ অবশ্যই, তো কোন দল আসলে এটা পরিবর্তন হইতে পারে বলে আপনার মনে হয়? কোন দল আসলে?
আসলে অতীত অভিজ্ঞতা খুবই তিক্তময়, অতীত অভিজ্ঞতা তিক্তময়, মুদ্রা এপিঠ ওপিঠ সমান হয়ে যাচ্ছে। আমি মনে করি যে আগের চেয়ে 2000 দেখা গেছে 4-5, তার চেয়ে বর্তমান 2025 অনেক মডার্ন হয়েছে। অনেক তৎকালীন যারা রাজনীতিবিদ ছিলেন তাদের অনেক বুদ্ধিবৃত্তি হয়েছেন, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে একটা সুন্দর, সুষ্ঠু এবং উন্নত সমৃদ্ধময় একটা বাংলাদেশ গড়ার জন্য। আমি মনে করি তাদের হাত ধরেই আগামী প্রজন্ম, আগামী বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে এবং একটা সুন্দর দেশ গঠনে সমর্থ হবে।
ইসলামী দলগুলো একত্রিত হচ্ছে, হ্যাঁ, তো তারা যদি ক্ষমতায় আসে বা আপনার এই বিষয়ে কি মত? তারা কি আসলে তারা কিছু করতে পারবে বা দেশের ভালো হবে?
ইসলাম একটা সবচাইতে একটা সর্বোত্তম ধর্ম এবং ইসলামের নিয়ম কানুন হচ্ছে স্বচ্ছ, যেখানে কোনো অন্যায়ের প্রশ্রয় নেই। তো আমি মনে করি যদি তারা ইসলামের এই দলগুলো একত্রিত হয়ে যদি দল গঠন করতে পারে, তারা এ বিষয়ে পদক্ষেপ নেবে। আবার দেখা গেছে তাদের যদি মেন্টালিটি পরিবর্তন হয়, আমরা অনেক দেখেছি, যেমন দেখেন আমরা বাইতুল মোকাররমের যে প্রধান ইমাম, তার মতো একজন লোক যদি পালিয়ে যায়, তাহলে আমরা কাকে বিশ্বাস করবো, কোন দলকে বিশ্বাস করবো বলেন? আমরা দেখা গেছে যে অনেককে কি হচ্ছে, ইসলামটাকে, ইসলাম বলবো না, ধর্মটাকে ব্যবসা করে, সেটা হতে পারে ইসলাম ধর্ম, শিখ ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, আমরা দেখি সেটাকে ব্যবহার করে কিন্তু স্বার্থ, ব্যক্তি স্বার্থ হাসিল করতেছে। তো আমি আশা করি যে আসলে সর্বোপরি মেন্টালিটি পরিবর্তন না হলে হবে না। আমরা ধর্মকে ধর্ম ব্যবসায় না নিয়ে ধর্মকে মানব কল্যাণে ব্যবহার করি, আর এটা যদি তারা পারে অবশ্যই দেশ একটা সুন্দর এবং সুশৃঙ্খল, দুর্নীতিমুক্ত এবং সমৃদ্ধ বাংলাদেশ হবে। এটা আরও তাদেরকে জনগণের একটা সমর্থন এবং মতামতে তাদেরকে পৌঁছতে হবে। তা দেখা গেছে ধর্মভিত্তিক যে দলগুলো আছে তাদের ভিতরে বিভাজন আছে, তাদের মৌলিক যে বিষয়গুলো থাকে তা নিয়ে, গঠনতন্ত্র নিয়ে, এটা যদি বলে তারা যদি একটা স্বচ্ছ বাংলাদেশ চায় তাহলে একত্রিত হয়ে তারা ভালো কিছু করতে পারে। আসলে অনুমতি হচ্ছে যে পাপ বাপেরও ছাড়ে না, আমরা গ্রাম্য ভাষাটা কথা বলি, কর্মগুণে ফল। আমি যদি ভালো কাজ করি আমি ভালো হব, আপনি ভালো কাজ করবে আপনি ভালো হবেন। আপনি নিউজ করতে আসছেন, আপনি যদি একটা ভালো বিষয় ফুটিয়ে তোলেন, আপনাকে মানুষ ধন্যবাদ দেবে যে না, এর নিউজটার জন্য একটা জনকল্যাণ হয়েছে, মানব কল্যাণ হয়েছে এবং মানুষ সুন্দর একটা বিষয় পেয়েছে। এবং আপনার নিউজটা দ্বারা যদি একটু ক্ষতিগ্রস্ত হয় তখন দেখবে সবাই বকা দেবে আপনাকে, কেউ ভালো পাবে না। তো আমি মনে করি যে মানুষকে শিক্ষা নেওয়া উচিত, অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত এবং যারা বর্তমানে আছেন তাদেরকে আরও বেশি নেওয়া উচিত। কারণ অতীত যে ঘটনাবলী হয়েছে আমরা যদি তারই পথ অবলম্বন করি তাহলে অতীতে যে ঘটনা হয়েছে তার চেয়ে দ্বিগুণ ঘটনা হতে পারে। হয়তো আজকে আমরা ডাস্টবিন দেখতে পারি অথবা তাদেরকে টয়লেটও আমরা দেখতে পারি বর্তমানে যারা থাকবেন। অতএব অবস্থান পরিবর্তন করতে হবে, আপনাকে নীতিনৈতিকতা বজায় রাখতে হবে, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, অন্যায় থেকে বিরত থাকতে হবে। সবসময় মনে রাখতে হবে মানুষ মরণশীল, আমরা কয়দিন বেঁচে আছি, ভালো কিছু করে যাই, জাতির জন্য করে যাই, নতুন প্রজন্মের জন্য করে যাই, যাতে একটা সুন্দর, সুষ্ঠু এবং একটা উন্নত বাংলাদেশ পাই। যেমন আমরা আগেই জানি, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, যাবার আগে সকল জীর্ণ শীর্ণ পুরাতনগুলো দূর করে যেতে হবে। আপনারা যদি নতুন প্রজন্মকে পুরাতনকে আঁকড়ে রেখে যান তাহলে তো আপনাদেরও এই অবস্থা হবে।